ফিনল্যান্ডে নতুন একটা নিয়ম আসছে, সেটা হচ্ছে যে আগে যারা কাজ করতো ফিনল্যান্ডে তাদের যদি হঠাৎ করে কাজ চলে যেত এবং তিন মাসের ভিতরে যদি সে নতুন করে কাজ না পাইতো তার রেসিডেন্সি ক্যান্সেল হতো। কিন্তু এখন সেই নিয়মটা হচ্ছে ছয় মাসে চলে আসছে। এখন আপনি যদি কাজ চলে যায় এবং ছয় মাসের ভিতরে যদি আপনি কোনো ধরনের কাজ না পান, সেক্ষেত্রে হচ্ছে যে এই প্রবলেমটা হতে পারে। আপনি যদি ম্যানেজার হন বা ইইউ ব্লু কার্ডধারী হন, হ্যাঁ, তো সেক্ষেত্রে দেখা যায় যে এই রুলসটা হচ্ছে ছয় মাসের জন্য। এবং এক্ষেত্রে আরও একটা জিনিস, সেটা হচ্ছে যে আপনি যদি কাজ ধরেন যে আপনার কাজ চলে গেছে, সেটা চোদ্দো দিনের ভিতরে এন্ট্রি ফিনল্যান্ডে আপনাকে জানাইতে হবে, তাহলে হচ্ছে যে এই সুবিধাটা আপনি পাবেন। এবং আরও একটা নতুন নিয়ম আসে, সেটা হচ্ছে যে যেই সব যেই সব সেক্টরে ফিনল্যান্ডে কাজ অনেক বেশি কাজ আছে, যেসব এলাকায় যেসব সেক্টরে লোক দরকার, ওই সব সেক্টরে আপনি ইজিলি এখন কনভার্ট করতে পারবেন। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে যে আসলে ফিনল্যান্ডে নতুন করে কাজের সুযোগ সুবিধা অনেক বাড়ছে, রেজিডেন্সগত সমস্যাটা এই সমস্যাটারও সমাধান হয়েছে এবং হচ্ছে যে ফরেন ওয়ার্কার্স যারা আছে, স্কিল ওয়ার্কার্স যারা আছে, এদের জন্য আরও বেশ সুযোগ সুবিধা ফিনল্যান্ড বাড়াচ্ছে এবং ইনশাল্লাহ সামনে আরও বাড়াবে।